তালের সিজনে তালের বড়া খাবে না, এটা তো কিছুতেই হতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলছিলাম, তালের সিজন আসলে কিন্তু তালের বড়াটা খেতেই হবে, কারণ তালের বড়া এতটাই মজার যে ছোট বড় সকলেই কিন্তু খুব বেশি পছন্দ করে। আর এই জন্য এখানে তালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। আর আজকে আমি কিভাবে খুব সহজেই তালের বড়াটা বানাই আর খুব স্পঞ্জি এবং খুবই মজার হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য এখানে চালের গুঁড়ার সাথে দিয়ে দিলাম আটা। তো চালের গুঁড়ার অর্ধেক পরিমাণে আটা দিব। এখানে আমি 4 কাপের মতন চালের গুঁড়া আর তা 2 চামচের মতন, মানে বড় 2 কাপের মতন আটা নিয়ে নিয়েছি। আর পরিমাণ মতন দিয়ে দিব চিনি। চিনিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এটা তালের মিষ্টি বুঝে চিনি দিতে হবে। তালটা যদি অনেক মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা কমিয়ে, এটা যার যার পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এক এক তাল কিন্তু এক এক রকম মিষ্টি থাকে, কোনো তাল পানসা থাকে, কোনো তাল একটু বেশি মিষ্টি থাকে। তো এখানে আমি 3 টেবিল চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিব ইস্ট। ইস্টটা দিলে হয় কি, তাল আগে কিন্তু আমাদের নানি দাদিরা তালের যে বড়া বানানোর জন্য এটা ভালো করে সব মেখে অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রেখে দিত। আর এই ইস্টটা দিলে কিন্তু বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না, 1 ঘন্টার মতো রাখলেই কিন্তু অনেক বেশি ফুলবে আর অনেক বেশি স্পঞ্জি হবে। এই জন্য আমি ড্রাই ইস্টটা সবসময় ব্যবহার করি। তবে এটা অপশনাল, বাসায় যদি না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, বা যদি না থাকে অনেক আগে তালের ইয়াটা মেখে রেখে দিলেও কিন্তু হবে, খুব সুন্দর স্পঞ্জি হবে যদি হাতের কাছে সময় থাকে। আর হাতে যদি সময় না থাকে এভাবে বানাতে পারেন। আর দিয়ে দিব নারকেল। নারকেলটা তো অবশ্যই দিতে হবে, কারণ নারকেল দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি তালের রসটা আমি ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে নিয়ে তালের রসটা দিয়ে দিব পরিমাণ মতো। এখানে কিন্তু একসাথে অনেকগুলো তালের রস দেওয়া যাবে না, পরিমাণ মতো তালের রসটা দিতে হবে। দিয়ে আস্তে আস্তে একটা চামচের সাহায্যে এগুলোকে গোলাটা গুলে নেব। আর তালের রসটা দিয়ে দিলে কিন্তু তালের রস যদি অনেক বেশি ঘন হয় সেক্ষেত্রে একটু দুধ বা একটু পানি দিয়েও এই তালের এই গোলাটা গুলে ফেলা যাবে। তো আমার তালের রসটা একটু পাতলাই ছিল, এই জন্য আমি আর এক্সট্রা কোনো পানি বা দুধ ব্যবহার করছি না। এবার গোলাটা দিয়ে ভালো করে এটা ভালো গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। আর হাতের কাছে যদি সময় না থাকে 5 থেকে 10 মিনিট রেখে দিলেও হবে, সেক্ষেত্রে ইস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি অবশ্যই রান্নাঘরের গরম যে কোনো জায়গায় রেখে দিলে কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে, আর এতে করে পিঠাগুলো কিন্তু খুব বেশি মজাও হয়, স্পঞ্জি হয়, উপরটা শক্ত হয়। তো এরকম করে ভালো করে গোলাটা গুলে তারপরে আমি রেখে দেব।
রেস্টে রেখে দিব। আর যেটা বলছিলাম, অবশ্যই গরম কোনো জায়গায় রাখার চেষ্টা করবেন। তো আর এটা তো দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা পাতলা আর ঘন হবে, এটা বোঝানোর কিছু নেই। খুব বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই তো দেখেন কিছুক্ষণ পরেই আমি 1 থেকে 1.5 ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন ফুলে এর ডাবল হয়ে গেছে। আর এখানে কিন্তু অসংখ্য দেখেন ছিদ্র ছিদ্র হয়েছে, এর মানে কিন্তু এটা দেখলেই বোঝা যাবে যে এই গুঁড়িটা আর গোলাটা একদম ফুলে উঠেছে। এর মধ্যে থেকে ভালো করে বাতাসটা বের করে দিব। তো আমার মনে হলো যে এই ব্যাটারটা একটু পাতলা হয়েছে, এই জন্য আমি এখানে আরেকটু চালের গুঁড়ো দিব। আর এখানে কিন্তু অবশ্যই চালের গুঁড়াটা বেশি দিতে হবে, চালের গুঁড়ার থেকে কিন্তু আটাটা বেশি দিলে খেতে ভালো লাগবে না। চালের গুঁড়াটা দিলে পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি সফট হয় ভিতর থেকে, আর বাহিরের থেকে অনেক বেশি শক্ত হয়, মানে খেতে অনেক ভালো লাগে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এই গোলাটা আবার একটু গলে দেব, মিশিয়ে নেব। এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। আমার কাছে মনে হয় মিষ্টি যে কোনো খাবারে লবণটা না দিলে ঠিক ব্যালেন্স হয় না। একটু লবণ দিয়ে আবার গলে নিয়েছি। এবার একটি প্যানে তেল গরম করে দিয়ে দেব। তেল গরম করে দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা হালকা একটু গরম হলেই দিয়ে দিব। আর এটা চুলায় দেওয়ার সাথে সাথে দেখবেন খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠবে। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর এই তালের পিঠা কিন্তু যদি আপনারা চিনি না দেন, শুধু চিনি ছাড়া বানিয়ে পরে শিরা করে তখনও দেওয়া যায়। এভাবেও কিন্তু অনেকে পছন্দ করে, আসলে যে যার পছন্দ অনুযায়ী বানিয়ে থাকে। তো আমি প্রায় এভাবে বানাই, এভাবে আমার বাসায় ছোট বড় সকলেই কিন্তু অনেক পছন্দ করে, আর আমার নিজের কাছে অনেক ভালো লাগে। আর তালের সিজনে এই তালের বড়াটা কিন্তু একবার হলেও বানাতেই হবে। তো আপনারা কিভাবে বানান অবশ্যই কিন্তু কমেন্টে শেয়ার করবেন। তো এপিট ওপিট লাল করে ভেজে নেব। এটা কিন্তু হতে বেশি সময় লাগে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে তেল ঝরিয়ে নেব। একে একে সবগুলো পিঠাই নিয়ে নেব। আর এটা আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে করেন তাহলেই বুঝতে পারবেন এটার ভিতরটা একদমই সফট হবে আর বাহিরটা থাকবে মচমচে, খেতে কিন্তু খুবই মজা লাগবে। আর যদি চিনি প্রথমে না দিয়ে পরবর্তীতে চিনির শিরাটা দেন সেক্ষেত্রেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি ট্রাই করে দেখেছিলাম। তো যেটা বলছিলাম, এভাবে আমি এক ব্যাচ তুলে নেব, আবার পিঠাটা দিয়ে দিব। আমার কাছে চামচ দিয়ে দিতে মনে হলো যে কেমন একটা ছড়িয়ে যাচ্ছিল, তাই আমি পরবর্তীতে হাত দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঠিক কতটা ফুলে উঠেছে। আর এটা কিন্তু ইস্টের কারণে হয়েছে। আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই এবার এরকম ইস্ট দিয়ে নেবেন, তাহলে পিঠা খেতে অনেকটাই ভালো লাগবে।
একবার ট্রাই করে দেখবেন। তো এভাবে আমি আবারও পিঠাগুলো এপিট ওপিট নাড়ে দিব, কারণ তেলটা যখন গরম হয়ে যায় তখন পিঠাগুলো কিন্তু খুবই সহজে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় পুড়ে যেতে চায়। তাই একটু খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা আবার বেশি কমিয়ে দিলে পিঠাগুলোর মধ্যে অনেক বেশি তেল ঢুকে যায়, তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলোকে এপিট ওপিট নাড়ে একটু সতর্কতার সাথে পিঠাগুলো নামিয়ে নিতে হবে। এই যে আমার এই পিঠাগুলো হয়ে গেছে। তো বরাবরের মতো আমি এগুলোও নামিয়ে নিচ্ছি, তেল ঝরিয়ে নামিয়ে নেব। আমার তালের বড়া কিন্তু একদমই রেডি, এবার শুধু খেয়ে নেওয়ার পালা। তো আপনারা বাসায়, আমি জানি এটা অনেকেই জানি, আমি যেভাবে করি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করার চেষ্টা করেছি। তো এবার নিয়ে নেব। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও দ্বিগুণ মজা, এটা তো যা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তো আজকে এ পর্যন্তই। এবার আমরা মচমচে খেয়ে ফেলবো, মচমচে পিঠাগুলো খেয়ে নেব। আর আপনারাও দেরি না করে এখনই বাসায় বানিয়ে ফেলুন এমন মজাদার তালের পিঠা। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।